বন্ধুরা, আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের আজহারী হুজুরের মাহফিলের প্যান্ডেলের ভিতরে। চাঁপাইনবাবগঞ্জের এই স্থানে হচ্ছে আগামীকাল তাফসিরুল কোরআন মাহফিল। আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা ডাক্তার মিজানুর রহমান আজহারী। আজহারী হুজুরের মাহফিলের একেবারে মধ্যখানে আছি বন্ধুরা। আমরা চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা অনুভূতি দেখার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আমরা চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব এবং জনগণের মনের অনুভূতি প্রকাশ করব। আসুন। রেডি মামা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমি এই যে চুনাখালী আলিয়া মাদ্রাসা পাশে পাশে।
চুনাখালী আলিয়া মাদ্রাসা। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
বাড়ি এখানে? এখানেই?
হ্যাঁ, বাড়ি এখন এখানে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল আলী।
এদিকে হ মামা, এদিকে হ, এদিকে হ। আবার বলো, এদিকে এদিকে মামা। আপনার আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল আলী।
রুবেল আলী, কোথা থেকে এসেছেন?
আমি আসছি বালিয়াডাঙ্গা ইউনিয়ন থেকে।
বালিয়াডাঙ্গা দেখার জন্য?
জি।
মাহফিলের প্যান্ডেল ম্যান্ডেল স্টেজ।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম তরিকুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
মহেশপুর থেকে।
মহারাজপুর থেকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম দুরুল ইসলাম।
কোথা থেকে আসছেন ভাই?
ওই লসিপুর জাউরি থেকে।
দেখার জন্য স্টেজ মাহফিল, স্টেজ স্থান আচ্ছা ঠিক আছে, সকলে এসেছে উৎসুক জন।
জি, জি, স্টেজ দেখার জন্য।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমার নাম আব্দুল কাদের।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে, পৌরসভা থেকে।
সদর থেকে।
জি, 5 নম্বর ওয়ার্ড থেকে।
প্যান্ডেল দেখার জন্য না দায়িত্ব আছে?
প্যান্ডেল দায়িত্ব নাই, কিন্তু প্যান্ডেলের জন্য আসছি। আগামীকালকে সকাল সকাল চলে আসবো।
আচ্ছা, স্টেজ প্যান্ডেল দেখার একটা আকর্ষণ।
জি হ্যাঁ, আকর্ষণ।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
তাইফুর রহমান।
আপনার বাড়ি?
এখানে।
এখানে। সবাই সকলে উৎসুক।
যে সহস্র।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার নাম?
মোহাম্মদ রনি, সদর হাসপাতাল চাঁপাইনবাবগঞ্জ থেকে।
কোথা থেকে এসেছেন? দেখার জন্য প্যান্ডেল স্টেজ।
ওরে বাবা, সে আধা ঘন্টা থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, মানে জাম্পে এই দেখার জন্য শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে এখন এমন অবস্থা, এখন থেকে আমাদের এই বীর শ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতু আছে, ওই সেতু পার হয়ে এই ঘোড়া স্ট্যান্ড আসতে 1 ঘন্টা টাইম লাগছে, 5 মিনিটের রাস্তা। আজকে থেকে 1 ঘন্টা, আগামীকাল যে কি হবে আল্লাহ জানে। কাজেই দেখুন, আগামীকাল মাহফিল সকাল 10টায় আর মাহফিলটা শেষ হবে 5টায়। কিন্তু দেখুন আজকে যে পরিস্থিতি দেখে যেন মনে হচ্ছে লক্ষ লক্ষ জনতা আজকে এই চাঁপাইনবাবগঞ্জের আজহারী হুজুরের মাহফিলের স্থানে হাজির। প্যান্ডেলের ভিতরে লক্ষ লক্ষ নারী পুরুষ, ইসলাম প্রিয় তাওহীদি জনতা চাঁপাইনবাবগঞ্জের দেখুন এক নজর স্টেজ দেখার জন্য, এক নজর প্যান্ডেল দেখার জন্য এই মাঠে হাজির।
আর তো আর আগা দিকে আছি ওর ভিতরে।
ঠিক আছে, হলো। মামা, মামা এদিকে।
কোথা থেকে এসছেন?
আমি নসিপুর থেকে এসেছি।
নসিপুর থেকে। এটা প্যান্ডেল স্টেজ,
জি জি, প্যান্ডেলটা দেখার জন্য উদ্দেশ্য করে এসেছি আজকে।
স্থানটা আর কি দেখার ইচ্ছে।
জি, স্থানটার জন্য।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম সবিত।
কি করছেন, বিক্রি করছেন?
হ্যাঁ, লাড়ু বেশ।
কত দূর থেকে বেচতে আসছেন?
মহারাজপুর থেকে।
মহারাজপুর থেকে। হুজুরকে ভালোবাসেন?
হ্যাঁ, খুব ভালো।
শিওর? আচ্ছা, ভালোবাসা আছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, আমি নাচল থেকে এসেছি।
হ্যাঁ, নাচল থেকে দেখার জন্য।
দেখার জন্য রাতে থাকবো এখানে।
রাতে রাতে থাকবেন?
এখানে রাতে থাকবো, কালকে যাবো।
আসসালামু আলাইকুম, আপনি আসছেন কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। আমি নাচল থেকে। আজ রাতে তো থাকবো এখানে তো আমরা।
আজ রাতে এখানে ঘুমাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখেই যাবো।
একদম ঘুমিয়ে দেখে যাবেন? আচ্ছা ঠিক আছে, আজ রাতে ভাই ঘুমাবে এখানে, দেখে দেখে তারপরে যাবে। ঠিক আছে, আজ রাতে ভাই দেখবে তারপরে যাবে, মানে রাতে ঘুমাবে। খায় গান যায় নাই, খাওয়া দাওয়ার দরকার নাই, হুজুরকে দেখলে জি ভরে আলো। দেখছেন কি প্রকার ইমান, অন্তরে কি ভালোবাসা, ইসলামের প্রতি কি দরদ। দেখুন ইসলাম প্রিয় তৌহিদি জনতা, লক্ষ লক্ষ জনতা, নারী পুরুষ ফ্যামিলি নিয়ে, কেউ বা বাল বাচ্চা নিয়ে, কেউ বা ধরেন কি যে বন্ধু নিয়ে, কেউ বা সাথী নিয়ে এখানে হাজির। এক নজর দেখার জন্য যে আজহারী হুজুরের প্যান্ডেলে যাব, এক নজর দেখব চারিদিক এবং স্টেজ দেখার জন্য এখানে সকলে হাজির। মামা এদিক থেকে এদিকে মেরে ভাই, স্টেজ সুন্দর করে নিয়ে যাও। আমি বলতেছি, দেখুন স্টেজের সামনের দিকে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে যেন উশৃঙ্খল কিছু যুবক থাকে যারা প্যান্ডেলের ভিতরে দুষ্কৃতি করার চেষ্টা করে যেন না করতে পারে। কাজে এখানে দেখুন কত সুন্দরভাবে চারিদিক ঘেরা হয়েছে, রেস্ট্রিকশন দেওয়া হয়েছে হুজুরকে নিরাপত্তা দেওয়ার জন্য। কাজেই আমরা আপনাদের সামনে চারিদিকের দৃশ্য তুলে ধরছি। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে হুজুরকে এক নজর দেখার জন্য সকলে মাঠে হাজির। সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
মোহাম্মদ কাউসার আলী, কালীনগর ইংলিশ মোড়
কোথা থেকে আসছেন? ও প্যান্ডেল স্টেজ।
স্টেজ।
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম কুতাবুদ্দিন, বাড়ি মহারাজপুরে।
কোথায় বাড়ি? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমার নাম সিরাজুল ইসলাম, কালীনগর।
বাড়ি কালীনগর থেকে। আচ্ছা, আপনারা তো বাড়ি ধরেন যে আপনার বাড়িতেই হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাই, মোহাম্মদ সাখাওয়াত হোসেন,
কোথা থেকে আসছেন?
শাহজাহানপুর থেকে।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ খজুর আলী, শাহজাহানপুর।
কোথা থেকে আসছেন? আপনার নাম?
মোহাম্মদ সীতাবুদ্দিন, আমি রানহিটি থেকে এসেছি, শিবগঞ্জ উপজেলা।
আচ্ছা, রানীহাটি থেকে আসছেন। ঠিক আছে, দেখুন সকলে ভালোবাসা আছে,
ইনশাআল্লাহ ভালোবাসা।
ইসলামের একটা ইমানের একটা স্পিরিট ধরিয়ে চলে এসছে। বাড়িতে আর ঘুমাইতে পারেনি, দুপুরবেলা রেস্ট করেনি, মনে হচ্ছে একবার যাবো, প্যান্ডেলটা দেখবো, স্টেজটা দেখবো, কত সুন্দর। হুজুরকে দেখার সুযোগ পাবো কিনা আল্লাহ জানে কালকে।
আচ্ছা, দূর থেকে আমি দূর হতে তোমার এই দেখেছি, আর মুখ বুজে শুধু চেয়ে থেকেছি, মোলাকাত করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, হুজুরকে দেখে চলে গেছি। এই হলো অবস্থা। ঠিক আছে, প্যান্ডেল যেভাবে হচ্ছে আমরা হুজুরের পাশে যেতে পারবো কিনা 100 গজ দূরে আল্লাহ ভালো জানে। কাজে দোয়া করেন যেন সকলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের এই জালসাটা শেষ হয়, তাফসীর মাহফিল শেষ হয়, সেই দোয়া রাখছি আমরা। আর এবং উপস্থিত বিভিন্ন দিক বিভিন্ন জায়গার মুসল্লিদের সাথে ভাইদের সাথে একটু আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সালাম আলাইকুম মুরব্বী, আপনার নাম?
ওয়ালাইকুম। মোহাম্মদ তেজামুল হক, চরবাসুদেবপুর।
এই যেমন হক, বাড়ি? চর বাসুদেবপুর থেকে আসছেন বাপ দেখার জন্য?
জি বাপ, জি।
এখানে আত্মীয় স্বজন আছে?
আত্মীয় স্বজন আছে তো কম, না থেকে যাবো আর কি রাত্রে।
আর কি করবেন আজ এখানে শুতে যাবেন নাকি? এই যে দেখেন স্পিরিট কাকে কহে দেখেন, আজ রাতে আমার এই আঙ্কেল আজ রাতে ঘুমিয়ে যাবে স্টেজে। মোট কথা ঘুমাইতে পায় আর না পায়, এক যাতে মাসে হিলা না যায় থেকে যাবো, এই হলো অবস্থা। আজকে রাতে থেকে যাবে। আচ্ছা ঠিক আছে, আসি আমরা চারিদিকে দৃশ্য তুলে ধরছি। হ্যাঁ, দেখে যেন মনে হচ্ছে আর কিছুক্ষণ পর মাহফিল শুরু হবে, কিন্তু আসলে কি তাই? মাহফিল শুরু হবে আগামীকাল সকাল 10টায়। আগামীকাল সকাল 10টায় শুরু হবে, বৈকাল 5টা পর্যন্ত চলবে। কিন্তু উৎসুক জনতা, নারী পুরুষ সকলে মিলে, কেউ আসছে ফ্যামিলি নিয়ে, কেউ আসছে বন্ধু নিয়ে, কেউ আসছে আত্মীয় স্বজন নিয়ে। এই মাঠটা দেখবে এক নজর, এই জন্য মাঠ দেখার জন্য এবং স্টেজ দেখার জন্য সকলে উদ্গ্রীব। কি ভালোবাসা, কি ইমানের স্পিরিট। আমরা খাওয়া দাওয়া বাদ দিয়ে অনেকে আজ রাতে এখানে ঘুমাবে, অনেকে সাক্ষাৎকার শুনলেন না, যেমন বলছে যে আজ রাতে এখানেই ঘুমাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আজিজুল জব্বার।
কোথা থেকে আসছেন?
আমি আছি শিবগঞ্জের ওপারে।
ও, চলে যাবেন আবার?
হ্যাঁ, চলে যাবো সকালে।
আচ্ছা, আপনিও?
জি ভাই, আমার নাম পলাশ ভাই।
আপনার নাম কি?
জি।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মুখলিসুর রহমান। আমি আসছি নওগাঁ থেকে এই জলসা শোনার উদ্দেশ্যে।
আপনি এসছেন? এই যে দেখুন ভাই এসছেন নওগাঁ থেকে, আজ রাতে কোথায় কাজ হবেন?
দেখি মহারাজ এই নদীরা পারে।
আত্মীয় স্বজন আছে?
আত্মীয় স্বজন বলতে ওই এমনি নদী।
ও নদীর ওপরে যাবেন, যে থাকবেন, আবার সকালে আসবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই,
বরিশাল থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি নামো শঙ্করবাড়ি চৌমুহনী বাঁশবাড়িয়া থেকে।
আজ রাতে কি ঘুমাইবেন এখানে?
না, ঘুমার মতন চেষ্টা করার জন্য এসেছি, দেখি যাই যদি জায়গা পাই তাহলে ঘুমাবো।
দেখেন সকলে স্পিরিট কি এগে বলে মানে জোর। সালাম আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ নয়ন, আমি ভোলা জেলা থেকে আসছি।
হ্যাঁ, ভোলা থেকে আসছেন।
জি, ভোলা থেকে আসছি।
আসলে কি মাহফিল দেখার জন্য না শ্বশুর বাড়ি এসছেন?
না, মাহফিল দেখার জন্যই আসছি।
মাহফিল দেখার জন্য ভাই।
জি জি জি।
আপনার তো হেভি স্পিড ভাই, হেভি স্পিড আপনার ভাই। আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক এবং দিনের পথে থাকেন, এটাই দোয়া করি। দিনের পথে আল্লাহ তাআলা কবুল করুক। ঠিক আছে, খুব ভালো লাগলো শুনে। জি হ্যাঁ, তোমার নাম?
হাফসা,
কোথা থেকে এসছো?
চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
হ্যাঁ, কি করবে দেখার জন্য?
জি,
কি দেখার জন্য এসছো?
এটা দেখার জন্য এসেছি, দেখার জন্য এসেছি, প্যান্ডেল দেখার জন্য।
প্যান্ডেল দেখার জন্য। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সোনামণি। ঠিক আছে, তোমার নাম কি?
মরিয়ম
বাড়ি? তোমার বাড়ি কোথায়?
মহারাজ
কার সাথে এসছো? তোমার আব্বু কোনটা এটা? আচ্ছা, মাহফিল দেওয়ার জন্য স্থান। আচ্ছা, তোমার নাম কি?
শিখা।
দেখেন ছোট ছোট থেকে শুরু করে 1 বছর থেকে শুরু করে 80 বছর পর্যন্ত সকলে এখানে উপস্থিত আছে। দেখেন ছোট ছোট সোনামণি, বড়, কিশোর, বৃদ্ধ সকলে হাজির। এক নজর দেখার জন্য স্টেজের এবং প্যান্ডেল দেখার জন্য সকলে উদ্গ্রীব ছিল। তাই তো দেখুন লক্ষ লক্ষ জনতা সকলে প্যান্ডেল এবং স্টেজ দেখার জন্য এখানে উপস্থিত হয়ে গেছে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
মামা যারা স্টেজে অবস্থান করছেন, দেখুন, দেখে যেন মনে হচ্ছে আর অল্প কিছুক্ষণ পর শুরু হবে মাহফিল, কিন্তু মাহফিল কিন্তু আগামীকাল সকাল 10টায়। এখনই যেভাবে জনগণ আসছে, দেখে যেন মনে হচ্ছে মাহফিল আজকেই মাহফিল, কিন্তু দেখুন মাহফিল আজকে না, মাহফিল হচ্ছে আগামীকাল সকাল 10টায়। উৎসুক জনতা, লক্ষ লক্ষ জনতা মাঠের স্টেজ এবং প্যান্ডেল দেখার জন্য সকলের অন্তরে একটা অনুভূতি কাজ করছে। সেই অনুভূতি থেকে সকলে দৌড়িয়ে আসছে স্টেজ দেখার জন্য এবং প্যান্ডেল দেখার জন্য।
দেখুন চারিদিকের দৃশ্য দেখুন, সকলে চলে এসেছে, কেউ এসেছে আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব, সুধীজন সকলে এসেছে দেখার জন্য। কেউ এসেছে, সকলে এসেছে, তার সকলের মনের ভিতরে একটা কাজ করছে, স্টেজ দেখতে কীরকম, প্যান্ডেল দেখতে কীরকম। আসছেন আজহারী হুজুর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী আগামীকাল আসছেন। কিন্তু দেখুন আজকে মাঠ পরিপূর্ণ, দেখে যেন মনে হচ্ছে আজকেই মাহফিল। বন্ধুরা, আমরা এই মাহফিল আগামীকাল, আগামীকাল মাহফিল, আজকেই দেখুন চারিদিক ভর্তি, চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। চাঁপাইনবাবগঞ্জের উৎসুক জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, দেখুন তাদের ইমান, আজকে মাঠ দেখার জন্য সকলে হাজির। লক্ষ লক্ষ জনতা, কেউ বন্ধু নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, ফ্যামিলি নিয়ে, পাড়া পড়োশি নিয়ে, সুধীজন নিয়ে সকলে হাজির মাঠের অবস্থা দেখার জন্য। কেউ এসেছে প্যান্ডেল দেখার জন্য, কেউ এসেছে স্টেজ দেখার জন্য। বন্ধুরা, আমরা চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল ডাইরেক্ট লাইভে। আমরা লাইভে থাকবো, আজহারী হুজুরের মাহফিলের লাইভ অনুষ্ঠানে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।